আসসালামু আলাইকুম। আমরা জানি সামনে দ্রুত সময়ের মধ্যেই হয়তো খাদ্য, ভূমি এগুলোর পরীক্ষা হয়ে যাবে, যেহেতু সবকিছু স্বাভাবিক হয়ে গিয়েছে। তো আপনারা জানেন আমরা ভূমি খাদ্যর বই নিয়ে এসেছি, মডেল টেস্ট, 10টি করে মডেল টেস্ট। এই যেখানে 3টি বই রয়েছে, আপনার কোনটি প্রয়োজন বলে। প্রথমে আছে ভূমির, এটা হচ্ছে 10টি মডেল টেস্ট থাকবে, প্রত্যেকটি মডেল টেস্টে 200 করে প্রশ্ন, মোট 2000 প্রশ্ন। ওগুলোর প্রত্যেকটারই রিভিউ ভিডিও আছে, আপনি চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। তো এই হলো শেষ সময়ের জন্য 10টি মডেল টেস্ট, ভূমির সকল পদকে সামনে রেখে পেশকার সহ জাসমহার যা যা আছে আপনি রিভিউ ভিডিও দেখলে ডিটেলস জেনে যাবেন। তারপর আছে খাদ্য, খাদ্যেরও 10টি মডেল টেস্ট, এগুলার 2000-এর মতন প্রশ্ন রয়েছে। খাদ্যের যত যত পদ রয়েছে, উপখাদ্য পরিদর্শক সহ যা যা আছে সবগুলো এটাতে রয়েছে, 10টি করে মডেল টেস্ট। অসাধারণ একটি প্রস্তুতি হবে, চাইলে নিতে পারেন এগুলা, ঠিক আছে। তারপর হলো অফিস সহায়ক, অফিস সহকারী, কম্পিউটার মুদ্রাক্ষরিক বা কম্পিউটার অপারেটর। যারা 20তম, 18তম, 17তম পদগুলোতে অ্যাপ্লাই করেন তাদের জন্য একদম টু the point, এটা নামই দিয়েছি আমরা টু the point, বাড়তি কোনো ট্যাগলাইনও নেই, যা দরকার তাই একদম প্রশ্নের পার্সেন্টেজ সহ দিয়ে দিয়েছি। তো চাইলে আপনারা নিতে পারেন। কিভাবে নেবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার রয়েছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাতে গিয়ে নক দিবেন, নক দিলে সিম্পল বিষয়, ফিরতে SMS পেয়ে যাবেন, সাথে সাথে অর্ডার করে নিতে পারেন। এই হলো বিষয়, যেটা আপনার প্রয়োজন। এছাড়াও নির্বাচন কমিশনের রয়েছে, তারপর রয়েছে ইউনিয়ন সমাজকর্মীরও রয়েছে, যেটা ইচ্ছা আপনি নিতে পারেন। আচ্ছা, মূল্য বলে দিচ্ছি, খাদ্য এবং ভূমি এই দুইটা যেটাই নেন 280 করে পড়বে কুরিয়ার চার্জ সহ, আর অফিস সহকারী যেটা সেটা কুরিয়ার চার্জ সহ 250 টাকা। এই ছিল বিষয়।